পাহাড়ে যে বাঁশির সুরে ম্রোদের বেদনা অনুভব করা যায়, যে বাঁশি একদিন মহামারী তাড়িয়েছিল, সে বাঁশিটির নাম প্লুং। প্লুং অর্থ বাঁশি। রাতে জ্যোৎস্না আলো যখন জুম ঘরে ইঝোরে পড়বে, তখন ম্রোদের প্লুং বাঁশি বাজাতে বেশ ভালো লাগে। নানা রকম পাহাড়ি লতা পেঁচিয়ে সুর তুলতে ওস্তাদ ম্রোরা। ছোট থেকে বড় বাঁশিগুলো এমনভাবে বানানো হয় যাতে ছোট বড় সবাই একসঙ্গে বাজাতে পারে। বাঁশকে ম্রোরা বলে খাও, বাঁশের বাঁশিকে পুই। প্লুং বাজানো বাঁশিগুলো বাঁশের তৈরি। গোহত্যা উৎসবে যেটা বাজানো হয়, সেটা হচ্ছে প্লুংয়ের সেট। একসাথে সর্বনিম্ন 10টা বাঁশি থাকে, তবে পরিপূর্ণ সেটে 25 থেকে 48 ধরনের বাঁশি থাকে। এক একটা বাঁশির এক একটা কাজ। সবচেয়ে বড়টা বেইজের কাজ করে। এগুলো গম্ভীর সুর সৃষ্টি করে। সবচেয়ে ছোটটা থাকে লিত্তুর হিসেবে। বিভিন্ন উৎসবে এ প্লুং বাঁশির সুরের তালে ও ছন্দে রাতভর আনন্দে মাতেন তারা। প্লুং বাঁশিটি নিয়ে এক সময় কলেরা রোগ থেকে মুক্তি পাওয়া ম্রো গ্রামবাসীদের দুইটি কাহিনী রয়েছে। এ বাঁশির সুর পুরো ম্রো জাতিগোষ্ঠীর বেদনাকে অনুভব করায়। ম্রোরা এখনো পার্বত্য চট্টগ্রামে অন্যান্য জাতিগোষ্ঠীর চাইতে অনেকটা পশ্চাৎপদ। দুর্গম অঞ্চলের বসবাস, যেখানে একটা বিদ্যালয় নেই, যাতায়াতের ব্যবস্থা নেই, চিকিৎসা সেবা নেই। ছেলে মেয়েদের শহরে পাঠিয়ে পড়াশোনা শেখানোর সামর্থ্য নেই। হয়তো ম্রোরা প্লুং বাঁশির সুরে এ বেদনাগুলো তুলে ধরে। কঠিন জীবনকে সংজ্ঞা দিতে না পারার শেকড় থেকে উচ্ছেদের আশঙ্কা।